চেন্নাইয়ন ম্যাচে অপ্রত্যাশিত হারের ধাক্কা ভুলে আবারও ঘুরে দাঁড়াতে চাইবে mohun bagan. রবিবার ঘরের মাঠে ডাগ আউটে বসতে পারেননি বাগান কোচ আন্তোনিও লোপেজ Habas. শারীরিক অসুস্থতার জন্য সোমবার রিকভারি সেশনেও অনুপস্থিত তিনি। গতকাল যারা প্রথম একাদশে ছিলেন তারা সকলেই রিকভারি সেশন সারলেন। সহকারী কোচ ম্যানুয়েলের তত্ত্বাবধানেই চুটিয়ে অনুশীলন করলেন কামিংস, হামেল, থাপারা। প্রথমে শারীরিক অনুশীলন এবং পরে বল পায়ে অনুশীলনে নেমে পড়লেন বাগান ফুটবলাররা। এদিনও sahal abdul samadকে পুরোটা সময়ই ফিজিওর সাথে সময় কাটাতে দেখা গেল। সকলেই জানেন সামনের তিনটি ম্যাচ mohun baganের কাছে মাস্ট উইন হয়ে দাঁড়িয়েছে, তাই রবিবার রাতের হারটা অতীত হিসাবেই ভাবছেন সকলে। চেন্নাইয়ের বিরুদ্ধে 90 মিনিট মাঠে থাকতে পারেননি জনি Kauko, তাই এদিন সকালের অনুশীলন শেষে ড্রেসিং রুমে ম্যাসাজ নিচ্ছিলেন তিনি। সবাই চলে গেলেও সব শেষে অনুশীলন থেকে বেরোলেন জনি Kauko. বোঝাই যাচ্ছে পরের ম্যাচের আগে সম্পূর্ণ সুস্থ হয়ে মাঠে নামতে চাইছেন তিনি। সম্ভবত আগামীকাল থেকেই পুনরায় Habasের তত্ত্বাবধানেই পাঞ্জাব বধের ছক কষা শুরু করে দেবে সবুজ মেরুন ব্রিগেড।